আজকের ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক দুই হাজার ছাব্বিশ পরিবৃত্ত। এই পরিবৃত্ত সম্পাদক সাজেশন থেকে তিন নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করো যার একটি কোণ একশো কুড়ি ডিগ্রি এবং সমান বাহুর প্রত্যেকটি দৈর্ঘ্য পাঁচ পয়েন্ট আট সেমি। ওই ত্রিভুজে পরিবৃত্ত অঙ্কন করো। এখানে হচ্ছে বাহুটা হচ্ছে পাঁচ পয়েন্ট আট সেমি। এখানে একশো কুড়ি ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। একশো কুড়ি ডিগ্রি কোণ হয়ে গেল। এবার হচ্ছে পাঁচ পয়েন্ট আট মাপ নিতে হবে। এটা কাটলাম, এখানে কেটে নিচ্ছি, কেটে নিলাম এখানে। তারপরে এখানে বসিয়ে এখানে সমান করে নিয়ে এখানে বৃত্ত অনেক বড় হয়ে যাবে, এখানে জায়গা অতটুকু নেই।